আমার কেউ নেই, আগে জবরুল ভাই ছাড়া।
বয়স আশি বছর ছুঁই ছুঁই। এই বয়সেই প্রতারণার শিকার বৃদ্ধ নাসির উদ্দীন ওরফে নরজেস আলী। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার সীমান্ত এলাকার প্রায় নয় বিঘা জমি জাল দলিল করে দখল নিয়েছেন ওই এলাকার স্কুল শিক্ষক ফজলুর রহমান সহ আরও তিনজন ব্যক্তি। এমন অভিযোগ তুলে ঠাকুরগাঁও আদালতে মামলা করছেন তিনি। শেষ বয়সে তার এতটুকুই চাওয়া, আদালত ন্যায় বিচার করবে, তিনি ফিরে পাবেন তার নিজস্ব জমি।
ও ওগুলো এখন ফাড়াচ্ছে চলে গেছে। আমি এই যে এর বেটা মজিবুল বেটা নাকি, ও তো আমাকে মারবে না, কাটবে না, খাবে কি করবে, ধুলে অন্ধকার। আপনারা ছেলেপেলে মানুষ, আমি এখন বুড়া, আপনারা সত্য বিচার যারা সেটা করে দেবেন, ভালো বিচার।
জানা গেছে, দীর্ঘ চল্লিশ বছর আগে বৃদ্ধ নাসির উদ্দীন ওরফে নার্জেস আলী ও তার চাচা আব্বাস আলী জমি কিনে ঘরবাড়ি নির্মাণ করে বসবাস শুরু করেন ঠাকুরগাঁয়ের সীমান্ত এলাকায়। পরে অতিরিক্ত চুরি আর নিরাপত্তাহীনতার কারণে জমিগুলো প্রতিবেশীদের দেখাশোনার দায়িত্ব দিয়ে চলে যান বগুড়াতে। গেল আট বছরের বেশি সময় ধরে জমিগুলো উদ্ধারের চেষ্টা করছেন তিনি, কিন্তু লোকজন না থাকায় তিনি একা উদ্ধারে ব্যর্থ।
যে আমার বাবা মানুষটাকে জমি কিনে দিয়েছিল, মানুষ এখনও বাঁচে আছে, ওনার চাচা মারা গেছে, উনি এখনও বাঁচে আছে এবং উনি সত্য। এটার জন্য আমরা সবাই মিলে মামলা সহযোগ মামলা করছি কোর্টে। এটার জন্য সবার কাছে সহযোগিতা চাই, এখানকার আশেপাশের জনগণ এবং মাং কোর্ট থেকে বিচারটা যেন আমি উচিত মতো পাই এবং জমিটা ফেরত পাই।
বৃদ্ধকে ফিরে পেয়ে তার জমি উদ্ধারে সহযোগিতা করছেন তার প্রতিবেশীরা।
ওই নজরেশ আমার বাড়িতে গেছিলো, গাছের পাশে এমনি গাছটা ধারে গাছটা ওখানে দাঁড়ায় আছে। কিন্তু আমি তো নজরেশটা চিনি। কোথায় আমি তো নজরেশ, আপনি নজরেশ? হ্যাঁ। আপনি নজরেশ? তো হ্যাঁ আমি নজরেশ। তো আপনি যে চলে গেলেন এখান থেকে, তা আপনাদের সাথে তো আমার একটু বন্ধুতা ছিল, আমাকে বললেন না। কোথায় কী বলবো, ভয় চোটে আমি চলে গেছি।
বলে যে এই মানুষটাকে দেখো বাড়ি উঠে দাও। তাহলে দুই তিনজন লোক লোক তিন চারজন লোক লোক এসে বাড়িটা উঠাই দিলাম। উঠাই দেওয়ার পর এক বছর যায়নি, ওখানে যে কী হল কিনি আর আমায় কি অত ব্যবহার করিয়ে নিয়ে রাস্তাটা যে পালান না রোড না কী বলে ওটা আর খবর আমার লোক নেই।
আমার বড় ছিল মেম্বার, একেই এখানে এক না থাকি। ইনি আসলো, ঘর বানিয়ে দিল, জমি কিনলো। জমি কিনে দেওয়ার কথা ছিল আঠারো বিঘা, দিল নয় বিঘা। নয় বিঘা দেওয়ার পর আমি ওনার বাড়িতে আছি, ঘাস কাটছি, সাইকেল রাখছি।
আদালতের মামলার এজাহার ও জাল দলিলগুলো পর্যালোচনা করে দেখা গেছে, তিনটি দলিলে স্কুল শিক্ষক ফজলুর রহমান সহ আরও তিনজন ব্যক্তি এই জমি দাবি করছেন, কিন্তু দলিলগুলোতে জমিদাতার নাম, ঠিকানা, এমনকি বয়সের কোনো মিল নেই। একই বছরে দলিল সম্পাদিত হলেও দশ বছর বয়স কম বেশি দেখানো হয়েছে দাতার। অন্যদিকে মায়ের নামের গরমিল তো আছেই।
এখানে এক দলিলের দাতা দেখাচ্ছে আব্বাস আলী, আর এক দলিলের দাতা দেখাচ্ছে আব্বাস আলী তালুকদার। দুই দলিলে দুই রকম ব্যবধান আছে, এক দলিলে স্বাক্ষর দিছে আর এক দলিলে টিপ দিছে, একই দাতা। এখন আমার এখানে সন্ধ্যা এই জন্যই আসছে যে একই সালে জমি রেজিস্ট্রি যদি দাতা কর্তৃক হয়, তাহলে এখানে আব্বাস আলী মিয়া তালুকদার এটা রেজিস্ট্রি হয়েছে চোদ্দো সাত দুই হাজার নয় তারিখে। এখানে দলিল নাম্বার দেখা যাচ্ছে উনপঞ্চাশশো একাশি। এখানে আব্বাস আলী মিয়া তালুকদার দলিলে স্বাক্ষর দিছে, লিঙ্ক করছে শনাক্তকারী খতিবুল হক, আর এখানে নরজের স্বাক্ষর দিছে। এখানে যদি আব্বাস আলী তালুকদার স্বাক্ষর দেয়, এখানে দলিলে তার দাতার এই এই দলিলের গ্রহীতা হচ্ছে মোহাম্মদ ফজলুর রহমান। যেখানে ফজলুর রহমান জমিটা খরিদ করছে এখানে দুই হাজার নয় সালে, এই দলিলের পরিমাণ আছে আটান্ন শতক, এটা মৌজা হচ্ছে কাসুয়া খাদেমগঞ্জ। এখানে বিরোধী দাগ দুইটা হচ্ছে তিন হাজার আটাত্তর এবং তিন হাজার উনআশি, দুই দাগে জমি আছে আটান্ন শতক। সম্পূর্ণ এটা ভিত্তিহীন দলিল। কোনো বাইরের লোক দিয়ে নরজেশ অথবা আব্বাস আলী তালুকদারকে সাজিয়ে এই দলিলটা তারা বানাইছে।
আর কি কি ভুল আছে এই দলিলে?
আরেকটা ভুল আছে এই দলিলে, দলিলের যে ঠিকানা দিছে ওরা বড় পলাশ বাড়ি, আব্বাস আলী মিয়া তালুকদার আর নরজেশ আলী দু হাজার নয় সালের পর থেকে তারা এই এলাকায় কোনো ব্যক্তি ছিল না, এটা বাস্তব, যে দেখে বোঝা যাচ্ছে। তার অপর এক দলিল এখানে লিখছে মুজিবুল হক, ইনার বাড়ি হচ্ছে বড় পলাশ বাড়ি, ইনি জমি পরিমাণ করছে দুই একর একটা দলিলে। ওটার ঠিকানা লিখছে বড় পলাশ বাড়ি, আর এই ঠিকানা লিখছে নাটোরে, ঠিকানা দিছে, ঘটনাও আছে এখানে। আর একটা দলিলের ব্যবধানে একই দাতা দশ বছর বয়সটা ডিফারেন্ট কি করে হয়? ধরলাম যে একই ব্যক্তি ওনাকে রেজিস্ট্রি দিছে, তাহলে একই ব্যক্তি দুই দলিলে দুই রকম ভাষা আসে কিভাবে, বয়সটা তারতম্য থাকে কিভাবে? এখানে দশ বছর বয়সটা ডিফারেন্স, মাতার নাম মাতার নাম এক মাসের উলট পালট, শুধু এক মাসের ব্যবধানে, এক মাসের ব্যবধানে দেখা যাচ্ছে যে দলিল দুইটার মাতার নাম দুইটা পৃথক পৃথক, এক বয়সটাও আছে দশ বছর ব্যবধান ডিস্টেন্স।
জমি সম্পাদন কতদিনের মধ্যে হয়েছে? বয়স?
এত লম্বা লম্বা করে তো দশ বছরে এক মাসে তো দশ বছরের বয়সটা ব্যবধান হবে না।
দলিলে উনি বড় পড়া ঠিকানা দেখাইছে, আরেক দলিলে নাটোরের ঠিকানা দেখাই দিছে, আরেক দলিলে মনে করেন টিপ দেখাইছে, আরেক দলিলে উনি সই দেখাইছে, একই ব্যক্তির। তা কোনটা সঠিক?
বয়স?
ওনারা ওনারাই যদি মনে করেন যে ওইটাই ওনার ওনারাই নির্ধারণ করুক আসলে কোনটা সঠিক।
তবে অভিযোগের বিষয়ে জানতে চাইলে স্কুল শিক্ষক ফজলুর রহমান জানান, ওই বৃদ্ধ তার সাথে যোগাযোগ করেনি, যোগাযোগ করলে সমাধান করবেন বলেও জানান তিনি।
আমি তো ভাই যেমন একজন দিয়ে গেল, ওই আসে যদি আবার দাবি করে, তখন আমার বাবা বাজে ছিল, কিন্তু ওরা আসে দাবি করছে মালিক জমিটা আমার, আপনার যদি নেন নেন, ওদের কাছ থেকে নিয়ে নিচ্ছি। এখন যদি ওই যে আগে দিয়ে গেছে ভাইজান, ও যদি ভুয়া মালিক হয় আর এই যদি প্রকৃত মালিক হয়, তো আমাদের কাছে আসবে, আমাদের কাছে আসবে যদি বলে ভাই আমরা আপনার আব্বাকে দিয়ে গেছিলাম, আমার আব্বা আছে কিনা অমুককে দিয়ে গেছিলাম, আপনারা কি করবেন জমিটা এখন? কিন্তু এ তো আমাদের কাছে এখনো পর্যন্ত আসেনি।
আদালত থেকে মামলার তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইকে। মামলার নথি হাতে পেলেই তদন্ত কাজ শুরু করবে বলে জানিয়েছে তারা। ডেস্ক রিপোর্ট, Ajker Baliadangi.